হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে দেখাবো আমার মা কীভাবে কচু শাক রান্না করে। কচু শাকে তোমরা কি বলো জানি না, আমাদের গ্রামের ভাষায় আমরা বলি বনের শাক। আজকে কচু শাক রান্না করবো বড় মাছের মাথা দিয়ে। তার সাথে কী কী দিবে জানো? গুঁড়া মরিচ, জিরা, আদা, রসুন, তারপরে থাকলে মুসুর ডাল দিবে, না থাকলে দিবে না, ডাল দিলে একটু ভালো হয়। তারপরে কড়াইয়াতে তেল দিল আমার মা, তারপর পাঁচফোড়ন সংবাদ দিবে। কচু শাক খেলে অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কচু শাক খেলে রক্ত পরিষ্কার হয়, রক্ত কণিকা বাড়ে, আমি যা জানি তাই বললাম। কার কার কচু শাক পছন্দ আমাকে বলবা। কচু শাক খেতে আমার খুবই ভালো লাগে। আমার মায়ের হাতে রান্না তো জাদু আছে, তাই না? সবসময়ই তো বলি আমার মায়ের হাতে জাদু আছে। আমার মা পাঁচ ফোড়নে সংবাদ দিবে, তেল গরম হচ্ছে, তারপরে তেলগুলো উপর থেকে ঢেলে দেবে। গ্রাম্য স্টাইলে রান্নাটা অন্যরকম হয়। তোমরা ওটা কী ধরনের রান্না? এটা গ্রাম্য বা মানুষরা যেভাবে রান্না করে, তবে গ্রাম্য রান্নাগুলো খুবই ভালো হয়। দেখছো কালারটা অনেক, মানে দেখলেই মন ঝরে যায়, খাবো আর কি বলো তো। সবাই ভালো থাকবে, টাটা।